জমজমাট অমর একুশে বইমেলা। এবারে ফেব্রুয়ারি মাস 29 দিন, সে অনুযায়ী বৃহস্পতিবার মেলার পর্দা নামার কথা। কিন্তু পরদিন শুক্র ও শনিবার বাংলাদেশের সরকারি ছুটির দিন। সাধারণত ছুটির দিনে মেলায় লোকের ব্যাপক সমাগম ঘটে, বেচাকেনা হয় প্রচুর। এই অবস্থায় দুদিনের সময় বাড়ানোর ঘোষণা দিলেন প্রধানমন্ত্রী হাসিনা। আগামী রবিবার পর্দা নামবে অমর একুশে বইমেলার।
বাংলা ভাষার সবচেয়ে বড় স্মারক অমর একুশে বইমেলা, এই রয়েছে বিশ্বখ্যাতি। এই বইমেলা বাংলাদেশ স্বাধীনতা লাভের পর থেকেই শুরু হয়। বর্তমানে অমর একুশে বইমেলা বিশ্ব বাংলা মঞ্চ হিসাবে রূপ নিয়েছে। এবারের বইমেলায় 155টি দেশের ভাষা প্রেমীরা এসেছেন। সবচেয়ে বেশি এসেছেন ভারতের পশ্চিম বাংলা থেকেই। তারা অভিভূত, মুগ্ধ।
বিভিন্ন ইয়েতে বা ঘরে বসেও বই আমরা সংগ্রহ করতে পারি বিভিন্নভাবে, বাট এখানের যে একটা অনুভূতি, পাঠকদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ এবং লেখকদের সাথে পরিচিতি দেখা, যাদের শব্দ ভাণ্ডারগুলো, শব্দগুলো আমরা মানে পাঠ করি, তাদের সাথে একটা মানে সাক্ষাৎটা আমাদের জন্য অন্যরকম একটা অনুভূতি, যা আমার মতো ক্ষুদ্র পাঠক দু একটা শব্দে ব্যাখ্যা।
1 ফেব্রুয়ারি প্রধানমন্ত্রী শেখ হাসিনা মাসব্যাপী বইমেলার উদ্বোধন করেন। তারপর সোহরাওয়ার্দী উদ্যানে 11.5 লাখ বর্গফুট জায়গা জুড়ে মেলা রূপ নেয় বিশ্ব বাংলায়। পশ্চিমবঙ্গের কবি, সাহিত্যিক, বাচিক শিল্পী ও সাংস্কৃতিক প্রেমীরা ছুটে এসেছেন ঢাকায়। 21 ফেব্রুয়ারি কেন্দ্রীয় শহীদ মিনারে তারা ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধার্ঘ্য অর্পণ করেন অবনত মস্তকে। সেখান থেকে ধীর পায়ে চলে আসেন বইমেলায়। লোকারণ্য শহীদ মিনারের ছবি তাদের বিস্মিত করেছে। তারা দেখে গেলেন বিশ্বে নজির গড়ে রক্তের বিনিময়ে অর্জিত ভাষার জন্য কতই না প্রেম বাংলার মানুষের। পশ্চিমবঙ্গের লেখক, বাচিক শিল্পী ও সংগঠক চৈতালি দাস মজুমদার রীতিমতো বাকরুদ্ধ। তিনি ভাবতেই পারেননি বইমেলায় এত ভিড়। নিউজ ভ্যানগার্ডের মুখোমুখি হয়ে বলেন, এতটা সাজানো গোছানো বইমেলা তার নজরে আসেনি, যা এই বাংলাদেশেই দেখলেন।
কেমন লাগছে আপনার মেলা বলুন?
নমস্কার, আমি এই অমর একুশে বইমেলায় এসেছি। ভীষণ ভীষণ ভীষণভাবে ভালো লাগছে, উপভোগ করছি এবং স্টলগুলো এত সুন্দর করে সাজানো এবং আজকের দিনে তো আমাদের বই প্রেমিকরা সবাই এসে জড়ো হয়েছেন আমাদের এই।
পশ্চিমবঙ্গের মুকুল চক্রবর্তী ও সুশান্ত ঘোষ বাংলাদেশের এই বিশাল আয়োজনে রীতিমতো উত্তেজিত। বারবার টেনে আনার মতো এই বইমেলা, আর এত বড় এলাকা জুড়ে মেলার আয়োজনে আরো বেশি আনন্দিত তারা।
তাই বড় এবং আমার বেশ ভালো লাগছে প্রত্যেকটি স্টলে ক্রেতারা খুব উৎসাহের সঙ্গে বই দেখছে এবং বই ক্রয় করছে। আর বহু পাঠক এসেছে, তারা বই নিচ্ছে। আর এই যে বাংলা ভাষার এত
প্রকাশক, এত প্রকাশনা, এত স্টল এবং এত বই বেরোচ্ছে, এতে আমার তো মনে হচ্ছে বাংলা ভাষার অনেক।
অন্যান্য কোথাও দেখার কোনো সৌভাগ্য আমাদের ঘটবে না। তার কারণ এখানে যেটা ঘটছে সেটা হচ্ছে এটা আন্তর্জাতিক ভাষা দিবসকে সামনে রেখে বাংলা ভাষা নিয়ে, মানে বাঙালি হিসেবে যে গর্বিত মেলা, সেই গর্বিত মেলা কিন্তু আজকে আমরা এখানে উপলব্ধ করছি এবং এটা দেখছি, এটা আমাকে আন্তরিকভাবেই আপ্লুত করছে। সুশান্ত ঘোষ এই মেলাটাকে নিশ্চিত।
বাংলা একাডেমির মহাপরিচালক কবি মোহাম্মদ নুরুল হুদা নিউজ ভ্যানগার্ডকে বলেন, এটি প্রাণের মেলা, যার আয়োজন শুরু হয়েছিল 1972 সালে। সে থেকে প্রতি বছর মেলার আয়োজন করে আসছে বাংলা একাডেমি।
মেলাকে বলা হয় প্রাণের মেলা। প্রাণ থেকে এই মেলার সৃষ্টি ৭২ সালে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরের বছরই আমরা দেখতে পাচ্ছি যে এই মেলা শুরু হয়ে গেল। ৭১-এর ১৬ই ডিসেম্বর আমরা স্বাধীনতা পেলাম। ৭২-এর ১লা ফেব্রুয়ারিতে যে মেলাটি হলো, সেই মেলা কিন্তু মেলা না, মেলা মানে প্রাণের মেলা। বাইরে মুক্তধারার একটা স্টল, ভিতরে বাংলা একাডেমির স্টল, এ থেকে এই পর্যন্ত স্বতঃস্ফূর্তভাবে এই মেলাটি।
এবারের মেলার সময় বাড়ল আরও দুদিন। প্রকাশকদের আবেদনের প্রেক্ষিতে প্রধানমন্ত্রী শেখ হাসিনা মেলা বাড়ানোর আবেদন অনুমোদন করেন। এবারে ফেব্রুয়ারি মাস 29 দিন, সেই অনুযায়ী বৃহস্পতিবার মেলার পর্দা নামার কথা, কিন্তু পরদিন শুক্র এবং শনিবার বাংলাদেশে সরকারি ছুটির দিন। সাধারণত ছুটির দিনে মেলায় লোকের ব্যাপক সমাগম ঘটে, বেচাকেনা হয় প্রচুর। এই অবস্থায় দুদিনের সময় বাড়ানোর অনুরোধ রাখলেন প্রধানমন্ত্রী। আগামী রবিবার পর্দা নামবে অমর একুশে বইমেলার। ঢাকা থেকে আমিনুল হকের রিপোর্ট, নিউজ ভ্যানগার্ড।